মাসে একাধিক শুভ রাজযোগে আট রাশি ভাগ্য উন্নতি, কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতি ও দাম্পত্য ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। আমরা বিস্তারে বলবার আগে যে একাধিক শুভ রাজযোগ তৈরি হয়েছে, সেই শুভ রাজযোগ কি? দীপান্বিতা অমাবস্যায় পুষ্কল যোগে দীপান্বিতা অমাবস্যা হয়েছে। দীর্ঘ চুরাশি বছর পর পুষ্কল যোগে সোমবার একাধিক শুভ রাজযোগে এই অমাবস্যা তিথি পড়েছে। অর্থাৎ দেবী কালী দশমহাবিদ্যার অন্যতম দেবী, তার পূজা হয়েছে। কালীর আশীর্বাদ পাওয়ার জন্য আমরা একাধিক শর্ট ভিডিও আপনাদের কাছে পরিবেশন করেছি। আমরা বর্তমানেও আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আপনাদের উন্নতির জন্য কি করণীয় দরকার সেগুলি বলবো। প্রথম বলবো, পুষ্কল যোগ এমন একটি শুভ রাজযোগ যা মানুষকে উন্নতির চরম শিখরে নিয়ে যায়, আর্থিকভাবে, কর্মক্ষেত্রে ও সাম্মানিক দিক থেকে। উপার্জন বৃদ্ধি হয়ই হয়, অর্থাৎ ব্যবসাদারদের জন্য এই পুষ্কল মহারাজ যোগ অতি শুভ বলে বিবেচিত। পুষ্কল যোগে আশীর্বাদ থাকে মূলত ধনের দেবতা কুবের ও Malaxmi. কুবেরের প্রিয় রাশিগুলো হল বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি ও মীন রাশি। Malaxmi র প্রিয় রাশি মেষ রাশি, মিথুন রাশি ও কন্যা রাশি। সুতরাং এই রাশিগুলি পুষ্কল যোগের শুভ ফল প্রাপ্তি এই রাশিগুলির ক্ষেত্রে অনেক বৃদ্ধি পাবে। অন্যদিকে মিথুন রাশিতে গোচর করেছে কর্কট রাশি থেকে, মিথুন রাশি থেকে কর্কট রাশি থেকে গোচর করেছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই শুভ ট্রানজিট সমস্ত রাশির জাতক জাতিকাকে সমৃদ্ধ করবে। বৃহস্পতির প্রিয় বন্ধু চন্দ্রদেব, মঙ্গল, রবি বুধ এরা বৃহস্পতির বন্ধু। বৃহস্পতির সঙ্গে শত্রুতা রয়েছে শুক্রের, রাহুর, কিন্তু কেতু বৃহস্পতির বন্ধু হিসাবে বিবেচিত হয়েছে। যদিও বৃহস্পতি কেতু একত্রে গুরুচণ্ডাল দোষও তৈরি করে। যে সমস্ত জাতক জাতিকাদের কর্কট রাশিতে গুরুচণ্ডাল দোষ রয়েছে তারা বৃহস্পতির প্রতিকার করবেন, আমরা বলে দেব। অন্যথায় এই বৃহস্পতির শুভ গোচর আপনাদের ক্ষেত্রে কোনো কাজে আসবে না। এরপরে আমরা আসব আর একটি শুভ রাজ্য, ত্রিগ্রহী শুভ রাজ্য। ত্রিগ্রহী শুভ রাজ্য তৈরি হয়েছে তুলা রাশিতে। একত্রিশ বৎসর পর তুলা রাশিতে বুধ, মঙ্গল এবং রবি একত্রিত হয়েছে শুভ নক্ষত্রে। এরা তিনজনে তুলা রাশিতে একাধিকবার মিলিত হয়েছে, কিন্তু শুভ নক্ষত্রে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেমন এবছর এই যে দু হাজার পঁচিশের নভেম্বর মাস শুরু হওয়ার আগেই রবি, বুধ, মঙ্গল একত্রে তুলা রাশিতে থাকলো, এতে কি সুফল পাওয়া যাবে? এই ত্রিগ্রহী রাজযোগে কি সুফল পাওয়া যায়? প্রথমত রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করে, রবি মঙ্গল সমৃদ্ধ যোগ তৈরি করে, রবি সঙ্গে মঙ্গল বুধ একাধিক শুভ ফল দান করে আর্থিকভাবে। এই তিনটি গ্রহের মধ্যে রবি তুলা রাশিতে নিচস্থ, এই সামান্য যে ত্রুটিটা রয়েছে রবির ক্ষেত্রে, সেই কারণে যে পরিমাণ এই যোগ শুভ ফল দেওয়ার কথা ছিল সেই ক্ষেত্রে কিঞ্চিত সমস্যা দেখা দিচ্ছে। আমরা তার প্রতিকার করব। অর্থাৎ যখন যে গ্রহটা অবস্থান করে শুভ রাজযোগ তৈরি করেছে, ত্রিগ্রহী রাজযোগ, তার যে শুভ ফল হান্ড্রেড পারসেন্ট পাওয়ার কথা, সেক্ষেত্রে পঁচাত্তর পারসেন্ট হচ্ছে, পঁচিশ পারসেন্ট হচ্ছে না। কারণ হচ্ছে তুলা রাশিতে রবি নিচস্থ। আমরা রবির প্রতিকার স্বরূপ কি করবেন সেটি বলে দেব। এবার আমরা আসব কোন কোন রাশি এক কথায় কর্মক্ষেত্রে এবং উপার্জন ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবে, সেই রাশিগুলি মধ্যে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি ও মীন রাশি। কর্মের অত্যন্ত শুভ জায়গায় পৌঁছে যাবে, অত্যন্ত শুভ জায়গায় পৌঁছে যাবে। দুটি রাশি মূলত এরা শনিরই রাশি, অর্থাৎ মকর কুম্ভ। এই দুটি রাশি নভেম্বর মাসে কর্মক্ষেত্রে সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে নতুন পথ খুঁজে পাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বিপরীত লিঙ্গ থেকে সাবধান হওয়ার একটি সমস্যা প্রবল মাত্রায় দেখা যাবে। যেহেতু শুভ রাজযোগ তৈরি হয়েছে, আমরা টাইটেলে বলেছি পুষ্কল যোগে কুবেরের আশীর্বাদ পাবে কারা। তারপরে যে কথাগুলি বলছি সেগুলি কিন্তু টাইটেল হিসাবে ব্যবহার করলে তার আকৃতি অনেক বড় হয়, কিন্তু উপকার যারা পাবে সেই সমস্ত রাশিদের কথা আমরা বলছি। কিভাবে উপকার পাবে, কোন ক্ষেত্রে উপকার পাবে? মকর কুম্ভ কর্মক্ষেত্রের জন্যে তাদের নতুন পথ খুলে যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি বাড়ায়, সমস্যা বৃদ্ধি পাবে। এই যে জায়গাগুলি আমরা বলে দিচ্ছি এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। কর্কট রাশিতে গুরুচণ্ডাল দোষ যদি তৈরি হয় কাউরি কাউরির জন্মকুণ্ডলিতে দেখা গেল, অনেকেই প্রশ্ন করেন, দাদা আমার এই রাশি আপনি ভালো বলেছেন অথচ ভালো হলো না। যে রাশির ভালো বলছি সেখানে সমস্যা আপনাদের, কাজে জন্মকুণ্ডলী বিচার না করলে সেগুলো তো বলা যাবে না। এই মুহূর্তে কর্কট রাশিতে বৃহস্পতি রয়েছেন, যা চন্দ্রের অতি প্রিয় বন্ধু, তাহলে শুভফল প্রাপ্তি ঘটা উচিত। কিন্তু বৃহস্পতি যদি গুরুচণ্ডাল দোষ করে কর্কট রাশিতেই গুরুচণ্ডাল দোষ করে বসে, তাহলে কি করে তার শুভফল ঘটবে? সুতরাং সব ক্ষেত্রে জন্মকুণ্ডলী আমরা যেটা বলি, আমরা যোগ অনুসারে যে শুভফল প্রাপ্তি বলি, সেগুলি সর্বত ক্ষেত্রেই শুভ হয়। যারা মন্দ ফল পাচ্ছিলেন তারা সেই মন্দ ফলের বিভীষিকা থেকে ভালো থাকে। ফল সকলেই পায়, যে কর্কট রাশিতে গুরুচণ্ডাল দোষ থাকলে সেও কিন্তু শুভ ফল পাচ্ছে, পাচ্ছে না তা নয়, কিন্তু কম পাচ্ছে, যেটা হয়তো তারা বুঝতে পারছে না। এবার আমরা একটি উদাহরণ দিলাম কর্কট রাশির ক্ষেত্রে, তেমনি অনেক রাশির ক্ষেত্রে এরকম ধরনের সমস্যা দেখা দিতে পারে। এবার আমরা আসব মিথুন রাশি। এই যে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, বৃহস্পতি মিথুন থেকে কর্কট রাশিতে এসেছে, এর জন্য মিথুন, কর্কট এই দুইটি রাশি, কর্কট রাশি, মিথুন রাশি এবং সিংহ রাশি, এরা আর্থিকভাবে অত্যন্ত বলবান হবে। এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় অত্যন্ত সুন্দর একটি জায়গা বা পরিবেশ তৈরি করবে। তাহলে আমরা পৃথক পৃথকভাবে বলতে পারলাম কোন কোন রাশি ভালো অবস্থায় পৌঁছাবে। আপনারা কি করবেন? ভালো শুনলেন, করবেনটা কি? যা বলছি সেটি করলে তবেই ভালো থাকতে পারবেন। এক, সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। জবা ফুল, আতপ ও দুব্য ঘাস নিয়ে অর্ঘ্য প্রদান করবেন। এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। সূর্যকে অর্ঘ্য প্রদান করার সবচাইতে সুন্দর সময় সকাল ছটা চল্লিশ থেকে সকাল সাতটা তিরিশের মধ্যে, পূর্ব দিকে মুখ করে লাল বস্ত্র পরিধান করে। দুই, কুবেরের বীজ মন্ত্র করবেন, ইং কুবেরায় নমঃ। কুবেরের বীজ মন্ত্র অত্যন্ত শক্তিশালী বলে প্রমাণিত। ইং কুবেরায় নমঃ স্ক্রিনে দেখতে পাবেন। বৃহস্পতির প্রিয় সংখ্যা তিন, বৃহস্পতির অ্যাঞ্জেল সংখ্যা তিন তিন তিন, যা যোগ করলে হয় নয়। মঙ্গলের সংখ্যা, এই মঙ্গল বৃহস্পতির বন্ধু। সুতরাং বৃহস্পতির প্রিয় সংখ্যা আজ থেকে শুরু করবেন, সারা নভেম্বর মাস পর্যন্ত আপনারা আঠেরো বার করে সাদা কাগজে লাল পেন দিয়ে লিখবেন, তারপরে অন্য কাজ শুরু করবেন। দেখুন জীবনযাত্রায় পরিবর্তন হয় কি না। আর তাহলে প্রথম আমরা বললাম সূর্য অর্ঘ্য, দ্বিতীয় বললাম কুবেরের বীজ মন্ত্র, তৃতীয় বললাম বৃহস্পতির প্রিয় সংখ্যা কিভাবে লিখবেন, কতবার লিখবেন। ভিডিও ভালো লাগলে সকল বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আরও দশজন মানুষকে উপকার করবে এবং তাদের জীবন সহজ সরলভাবে চলতে পারবে। মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য আমাদের অনেক পরবর্তী ভিডিও প্রস্তুত করতে অনেক অনুপ্রেরণা যোগাবে। যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান।